কত?
চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ষাট হাজার টাকা।
ষাট।
অনলাইনে বুক করো, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, কত?
আরেকটু ডিসকাউন্ট হবে? পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায় রয়্যাল Enfield.
পঞ্চাশ হাজার টাকায় হচ্ছে Royal Enfield দেবো,
কালার ভেরিয়েন্ট দুটো দেখো একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা এটা তো নতুন গাড়ি একদম, নাম্বার প্লেট হয়নি নাকি নাম্বার প্লেট খোলা আছে?
একদম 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 নতুন, মাত্র এক মাস বয়স।
মাত্র এক মাসের এমটি গাড়ি,
হ্যাঁ, পাঁচ মাস বয়স, ডবল এবিএস আছে, ডবল ডিস ডবল এবিএস,
চার থেকে পাঁচ মাসের পুরনো।
পাঁচ মাস বয়স। নাম্বার প্লেট শো করে দাও।
হিরো তো অ্যাপাচি আর টিআর পাঁচ, আজকে পাঁচখানা অ্যাপাচি আর টিআর লাইন আপ রয়েছে, অপশন রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা
বন্ধুরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরো একটা কালেকশন ভিডিও। আজকে আর কালেকশনে কি গাড়ি রয়েছে দেখো, রয়েছে দু দুখানা এমটি ফিফটি, রয়েছে এপারে ইয়ামাহা এফজেড এস, রয়েছে এন ওয়ান সিক্সটি, রয়েছে অ্যাপাচি আর টিআর এর লাইন আপ। কি গাড়ি নেই এখানে, সম্পূর্ণ কম দামে ভালো ভালো গাড়ি পাবে, নতুন গাড়ি পাবে এখানে সেকেন্ড দামে। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে সম্পূর্ণ তোমাদের বলবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বলবো না, সামনে রয়েছে রাজুদা, রাজুদার সঙ্গে কথা বলে না যায়। তো রাজুদা দূরে কি করছো, কাছে এসো, কাছে আসলে তবে তো মায়া বাড়বে, আর মায়া বাড়ালে তবে তো এত সুন্দর সুন্দর গাড়ি আমাদের অডিয়েন্সরা পাবে।
বলো বলো। একদম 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 ভালো আছে তো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশনে তো প্রচুর সুন্দর সুন্দর গাড়ি রয়েছে,
প্রচুর প্রচুর কালেকশন আছে,
নতুন নতুন গাড়ি তো,
সব ছ মাস আট মাস এক বছর আজ এরকম গাড়ি দেওয়া হবে।
মানে নতুন গাড়ির না স্বপ্ন পূরণ হয়ে যাবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে এসএস অটোমোবাইলে,
সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি পাবে, সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি দেওয়া হবে।
সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি। আজকে আর কালেকশনে তো প্রচুর গাড়ি রয়েছে, আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
S S automobile Mathurapur.
Mathurapur. কিভাবে আসবে?
কিভাবে আসবে বলতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কোন জায়গা থেকে আসে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করবেন, যে যেখান থেকে আসবে বলে দেবে, লাইভ লোকেশন দিয়ে দেবো, বা আমরা প্রপার জানিয়ে দেবো মোবাইল ফোন নাম্বার দ্বারা।
একদম ফোন নাম্বার Mathurapur স্টেশন নেবে, কিছুটা ক্ষণের মধ্যে এসে অটোমোবাইল
ওকে, স্টেশনে লাভবে আমরা গাইড করে নেবো, কোনো চাপ নেই।
গাইড করে নেবে। চলো তাহলে কালেকশন স্টার্ট করি নাকি?
একদম একদম অবশ্যই।
ইয়ং ছেলেদের ক্রাশ
এমটি ফিফটিন
এমটি ফিফটিন, দু দুটো মডেল রয়েছে, কালার ভেরিয়েন্ট দুটো দেখো একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা এটা তো নতুন গাড়ি একদম, নাম্বার প্লেট হয়নি নাকি নাম্বার প্লেট খোলা আছে?
একদম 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 নতুন, মাত্র এক মাস বয়স।
মাত্র এক মাসের এমটি।
হ্যাঁ এক মাস বয়স।
কি দামে দিচ্ছে বলো?
গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। কি দামে দেবে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ ষাট হাজার টাকা করে দাও।
এক লক্ষ ষাট, মাত্র এক মাসের পুরনো এমটি, এক লাখ ষাট।
পাঁচ হাজার টাকা, এক মাসের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা।
নেক্সট রয়েছে এখানে আরো একটা এমটি, এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি, দশ থেকে এগারো মাস।
হ্যাঁ এটা দশ মাস এগারো মাস বয়স হবে, দশ এগারো, হ্যাঁ দশ থেকে এগারো মাস বয়স হবে। গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কি দামে দেবে? এক লক্ষ পঞ্চান্ন,
চলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তো দেড় লক্ষ টাকা করে দাও।
পুরোপুরি দেড় লক্ষ। মানে আজকের অপশন নিয়েই খেলবো কিন্তু। দু দুখানা এমটি রয়েছে, এখানে রয়েছে ইয়ামাহা এফজেড এস, এখানেও তো অপশন রয়েছে দুখানা F Z S version three, colour variant তোমরা দেখো এবিএস মডেলের গাড়ি পেয়ে যাচ্ছ, ফুল ফ্রেশ কন্ডিশনের সঙ্গে ফ্রেশ গাড়ি।
অবশ্যই অবশ্যই।
কি দামে দিচ্ছ বলো?
এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লাখ টাকা করে দাও, এক লাখ টাকা করে দাও।
এক লাখ। ইএমআই হয়ে যাবে?
E M I available, fifty percent down payment করবে, গাড়ির যা দাম তার ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবে, বাকি ফিফটি পার্সেন্ট ইএমআই এর মধ্যে হয়ে যাবে,
E M I available. কত হয়ে যাবে? মানে পঁয়তাল্লিশ নিয়ে এলে হয়ে যাবে?
পঁয়তাল্লিশ দিনে হয়ে যাবে, আরও কম হয়ে যাবে।
সিবিল ভালো থাকলে আরো কমে হয়ে যাবে, তাই তো? নেক্সট হচ্ছে এখানে N one sixty, দুধের মতো সাদা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
A one sixty মাত্র পাঁচ মাস বয়স, ডবল এবিএস আছে, ডবল ডিস ডবল এবিএস,
চার থেকে পাঁচ মাসের পুরনো,
পাঁচ মাস বয়স। নাম্বার প্লেট শো করে দাও, দেখিয়ে দাও।
ই টোয়েন্টি তো ভেরিয়েন্ট। কি দামে দেবে বলো?
এই গাড়িটা আমার কাউন্টারে দাম আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ। চার থেকে পাঁচ মাস পুরনো গাড়ি এক লাখ দশে,
পাঁচ মাসের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার,
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লক্ষ আট হাজার টাকায়।
আরো দু একটা ডিসকাউন্ট, এক লক্ষ আট,
নতুন দাম আছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর,
পাঁচ মাস বয়স, তাই জন্য দাম আমরা দিচ্ছি এক লক্ষ আট হাজার টাকায়।
আট হাজার। নেক্সট রয়েছে এখানে F Z S version four,
F Z S version four, এটাও আট দশ মাস বয়স, আট থেকে দশ মাস বয়স গাড়িটা।
গাড়িটা তোমরা দেখো, আট থেকে দশ মাস,
হ্যাঁ, এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
কততে দিচ্ছে?
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ দশ হাজার টাকা করে দাও।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার টাকায় ই টোয়েন্টি ভেরিয়েন্ট।
অবশ্যই।
নেক্সট রয়েছে এখানে পালসার, একদম নতুন গাড়ি দেখা যাচ্ছে,
ওয়ান টোয়েন্টি five
Pulsar one twenty five. Colour ভেরিয়েন্টটা তোমরা দেখো, ব্লু আর ব্ল্যাক এর অ্যাডিশনাল খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। গাড়ির নাম্বার প্লেটটাও তোমাদের শো করে দিলাম। কি দামে দিচ্ছে?
একদম এগারো হাজার চলা গাড়িটা, মাত্র এগারো হাজার চলা আছে।
মাত্র এগারো হাজার,
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ষাট হাজার টাকা করে দাও।
ষাট হাজার টাকায়
সঙ্গে তেল থাকবে, বাড়ি পর্যন্ত যাওয়া ফ্রি, বাড়ি পর্যন্ত যাওয়া তেল থাকবে, হেলমেট থাকবে, গাড়ি থাকাটা কভার থাকবে অবশ্যই।
কভার থাকবে। তো চলো নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর বিএস সিক্স,
হ্যাঁ, মাত্র তিন মাস,
মাত্র তিন মাসের গাড়ি,
তিন থেকে চার মাস হবে, তিন থেকে চার মাসের গাড়ি। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
পাঁচ হাজার ডিসকাউন্ট,
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ,
অনলাইনে বুক বুক যদি কোনো বন্ধু করে, চলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। অনলাইনে বুক করলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ পাঁচ হাজার টাকা ক্যাশ দিয়ে দেবো।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পাঁচে অ্যাপাচি আরটিআর বিএস সিক্স। গাড়ির কালারটা তোমরা দেখো, পুরো লাল রক্তের মতো জ্বলছে। নেক্সট হচ্ছে আরো তো অ্যাপাচি আরটিআর পাঁচ, আজকে পাঁচখানা অ্যাপাচি আরটিআর লাইন আপ রয়েছে, অপশন রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এটাও বিএস সিক্স এর মডেল আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে, এ দু বছর ওল্ড আছে।
বেসিক
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, ফাইনাল কত পাবে?
চলো এই গাড়িটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটা সত্তর হাজার টাকা করে দেবো, সত্তর হাজার টাকা করে দেবো।
সত্তর, সরাসরি সত্তর হাজার টাকায় এবিএস মডেল
সত্তর হাজার টাকা দেবো, বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেবো, হেলমেট দেবো, কভার দেবো, সবই দিয়ে দেবো।
সবই দেওয়া হবে।
একদম একদম একদম।
প্রত্যেকটা তো অপশন রয়েছে, কালার ভেরিয়েন্ট দেখো, red, blue, black, white, red আরেকটা রয়েছে। ব্ল্যাকটা বলো কি দামে দিচ্ছ?
এই গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর এর ঘোড়া মার্কা গাড়ি আছে না।
দু হাজার কুড়ি, একদম এবিএস মডেল,
এই মডেলটা অনেকে চায় বা খোঁজে, পায় না, ঠিক আছে, খুব কম পাওয়া যায় এই মডেলটা। যাদের কাছে আছে তারা সেল করতেও চায় না, খুব ডিমান্ড গাড়িটা।
দিতে চায় না একদম
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে সত্তর হাজার টাকা।
সত্তর,
চলো এরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
কেউ অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেলও ফ্রি দিয়ে দেবো, বাড়ি পর্যন্ত যতদূর বাড়ি হোক, যতদূর বাড়ি হোক বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেবো, ঠিক আছে।
বাড়ি যা যত দূর বাড়ি হোক হেলমেট
হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার সব দেওয়া হবে অবশ্যই অবশ্যই।
দেওয়া হবে। হোয়াইট কালার, এটাও তো এবিএস মডেল,
এটা এবিএস মডেল আছে, মাত্র দু বছর বয়স আছে, গাড়িটা ওয়ান এইটটি আছে।
ওয়ান এইটটি,
হ্যাঁ, R T R one eighty, new look দেখিয়ে দাও, টসটস করছে গাড়িটা,
একদম ফ্রেশ তো, দুধের মতো সাদা, চমকাচ্ছে জানো।
fresh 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 fresh, tyre কন্ডিশন থেকে আরম্ভ করে সব কিছু, ডবল ডিশও আছে, হ্যাঁ, এবিএস মডেল আছে।
কি দামে দিচ্ছ? কি দামে দেবে?
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হ্যাঁ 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 চলো এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সত্তর হাজার টাকা।
ফাইনাল কত হবে? সরাসরি সত্তর,
অনলাইনে কেউ বুক করলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আটষট্টি হাজার টাকা করে দেবো।
আর দু হাজার টাকা ডিসকাউন্ট, আটষট্টি। নেক্সট রয়েছে এখানে আরো একটা অ্যাপাচি আরটিআর রেড কালারের সঙ্গে,
হ্যাঁ, এটা একদম ক্যাশ টাকার গাড়ি আছে এটা। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। কি দামে দিচ্ছ বল?
এটাও দু বছর বয়স আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে পঁচাশি হাজার টাকা। কেউ যদি মানে অনলাইনে বুক করে তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
পাঁচ হাজার ডিসকাউন্ট, সরাসরি আশি।
সরাসরি আশি।
আর এখানে যা গাড়ি দেখানো হচ্ছে বেশিরভাগ গাড়ি তো দেখছি কারেন্ট গাড়ি, সব গাড়ির উপরে কি ইএমআই অ্যাভেলেবেল রয়েছে?
একদম একদম অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা গাড়ির উপরে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে গাড়ি এসে যাবে,
ফর্টি না হলেও ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, কোনো চাপ নেই, একদম একদম আরও কমে হবে।
হয়ে যাবে। আর সিবিল ভালো থাকলে আরো কমে হয়ে যাবে। তো চলো নেক্সট
নেক্সট আছে tvs রনিং,
রনি, রয়্যাল এনফিল্ডের মজা দিয়ে দেবে।
মাত্র পাঁচ থেকে ছ মাস বয়স।
মাস পাঁচ থেকে ছ মাস, একদম তো নতুন গাড়ি দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ না এটা তিন মাস বয়স আছে, ভুল বললাম, মাত্র তিন মাসের গাড়ি আছে।
মাত্র তিন মাসের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র দেড় লক্ষ টাকা।
কত? দেড় লক্ষ টাকা।
তিন মাসের গাড়ি দেড় লক্ষ টাকা, তাও দিতে হবে না।
দেড় লক্ষ দিতে হবে না।
অনলাইনে বুক করো, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত? এক লক্ষ পঁয়তাল্লিশ।
বাড়ি পর্যন্ত যাওয়া তেল ফ্রি, এর সঙ্গে ডবল হেলমেট থাকবে, ঠিক আছে, গাড়ি থাকা দেওয়া কভার থাকবে।
পাওয়ার ফ্রি। রয়েছে T V S Raider, full fresh, blue আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, নাম্বার প্লেট তোমাদের সঙ্গে, মাত্র সাত মাস।
মাত্র সাত মাস বয়স, new model, top model, L E D meter আছে, হ্যাঁ দেখিয়ে দাও, এলইডি বড় ডিসপ্লে আছে।
কি দামে দেবে?
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। ফাইনাল কত হচ্ছে?
চলো এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
মাত্র সাতষট্টি, বাহাত্তর, মাত্র বাহাত্তর,
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
সরাসরি সত্তর, সত্তর ফাইনাল,
সরাসরি সত্তর হাজার টাকায়। মাত্র সাত মাসের গাড়ি সত্তর হাজার টাকা, সাত মাসের গাড়ি সত্তর হাজার একদম।
সাত মাসের সত্তর। নেক্সট নেক্সট রয়েছে এখানে একটা Suzuki Gixxer naked version B S four, কি দামে দিচ্ছ বলো?
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, কুড়ির গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার,
চলো এর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চল্লিশ হাজার টাকা।
দু হাজার টাকা,
অনলাইনে কি বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকায় কুড়ির গাড়ি, আটত্রিশ হাজার টাকা কুড়ির গাড়ি, প্লাস হচ্ছে বাড়ি পর্যন্ত যাওয়ার তেল দেবো, হেলমেট দেবো, কভার দেবো।
আর দু হাজার ডিসকাউন্ট, হেলমেট কভার দেওয়া হবে। নেক্সট রয়েছে এখানে একটা Pulsar one twenty five, একদম নতুন গাড়ি তো,
one twenty five নতুন গাড়ি, মানে একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে, ঠিক আছে। এত ফ্রেশ গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে এটা, এটা হচ্ছে মাত্র তিন আড়াই বছর বয়স আছে গাড়িটা, দুই থেকে আড়াই বছর বয়স আছে।
দু থেকে আড়াই বছর।
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে ষাট হাজার টাকা।
ষাট।
চলো এর উপর তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র কত হচ্ছে সাতান্ন হাজার টাকা।
কত হচ্ছে? সাতান্ন।
অনলাইনে বুক করো, আর দু হাজার টাকা কম দাও, বাড়ি পর্যন্ত যাওয়া তেলও দেবো, হেলমেট দেবো, গাড়ি টাকা কভার দেবো, পঞ্চান্ন হাজার টাকায়।
সরি পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন।
একদম একদম।
তো দাদা নেক্সট
নেক্সট Royal Enfield আছে, ঠিক আছে, ম্যাট ব্ল্যাক, ঠিক আছে, ভালো করে গাড়িটা দেখিয়ে দাও, ঢালাই রিন আছে, ঠিক আছে, এলইডি লাইট আছে, ঠিক আছে। মাত্র কত চলা, বিয়াল্লিশ হাজার নশো বত্রিশ কিলোমিটার চলা আছে গাড়িটা।
মডিফাইড করা গাড়ি,
এই গাড়িটা আজকে কাঁপিয়ে দেবো, এমন দামে দেবো, এই গাড়ি কেউ দিতে পারবে না, ডাব্লিউবির মধ্যে কেউ দিতে পারবে না।
অল ওয়েস্ট বেঙ্গল কেউ দিতে পারবে কি?
এই গাড়িটা মাত্র আমাদের কাউন্টারের দাম আছে সত্তর হাজার টাকা।
সত্তর।
চলো তাও দিতে হবে না, চলো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ষাট হাজার টাকা।
কত? ষাট।
অনলাইনে বুক করো, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, কত?
আরেকটু ডিসকাউন্ট হবে? পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায় রয়্যাল Enfield.
পঞ্চাশ হাজার টাকায় হচ্ছে Royal Enfield দেবো, প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেবো, ডবল হেলমেট দেবো, গাড়ি টাকা দেওয়া কভার দেবো। আবার কি লাগবে, আর কি লাগবে?
আর কি চাই? নেক্সট রয়েছে কি?
নেক্সট আছে হিরো স্প্লেন্ডার, হ্যাঁ হান্ড্রেড সিসির গাড়ি আছে, mileage hundred C C hundred mileage.
হিরো স্প্লেন্ডার হান্ড্রেড সিসির গাড়ি, মাইলেজের নিয়ে তো কোনো কথা হবে না। Hundred সিসির গাড়ি তোমরা এত মাইলেজ পাবে ধারণা করতে পারবে না। কি দামে দিচ্ছ বলো?
এই গাড়িটা দিচ্ছি আজকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন
চলো পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে দাও, পঞ্চাশ হাজার টাকায়।
ডিসকাউন্ট, পঞ্চাশ,
তেইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকায়, বাইশের শেষের গাড়ি আমি তেইশে বললাম, তেইশের গাড়ি কত? পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ।
একদম।
নেক্সট রয়েছে একটা সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার আছে, বিএস সিক্স এর মডেল আছে। এই গাড়িটা দু বছর ওল্ড বয়স হবে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র কত?
মাত্র কত?
ষাট হাজার টাকা।
ষাট
চলো অনলাইনে বুক করে দাও, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন হাজার টাকায়।
করে দাও সরাসরি পঞ্চান্ন, পঞ্চান্ন বিএস সিক্স।
বিএস সিক্স এর গাড়ি পঞ্চান্ন হাজার টাকায়। একদম একদম একদম। সিটি
নেক্সট রয়েছে এখানে একটা tvs স্টার, একদম চমকানো গাড়ি,
একদম মানে কি বলবো, গাড়িটা চলাও খুব মানে আঠেরো থেকে কুড়ি উনিশ হাজার ষোলো সতেরো হাজার এরকম চলা আছে গাড়িটা। আনটাচ গাড়ি আছে, সেলফ স্টার্ট আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট,
চলো অনলাইনে বুক করো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে নাও।
পাঁচ হাজার ডিসকাউন্ট, ডিসকাউন্ট পঞ্চান্ন, পঞ্চান্ন,
অনলাইনে বুক করলেই পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেবো, হেলমেট দেবো, কভার দেবো, একদম।
হেলমেট একদম। নেক্সট রয়েছে এখানে একটা বিএস ফোর এর গাড়ি,
বিএস ফোরের কান মডেল আছে, এই এসপি শাইন গাড়ি আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট,
চলো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন,
অনলাইনে বুক করো, আরো দু হাজার টাকা কম, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকার মাত্র দু মাস কম কুড়ির গাড়ি, দু মাস কম কুড়ির গাড়ি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন,
একটু শুধু কালার কন্ডিশনটা দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, সেলফ স্টার্ট, গাড়িটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চলা আছে, এ ওয়ান গুড কন্ডিশন আছে, একদম একদম একদম।
গুড কন্ডিশনের গাড়ি একটা। নেক্সট নেক্সট রয়েছে এখানে একটা Pulsar one twenty five,
Pulsar one twenty five দু হাজার একুশের গাড়ি আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে একুশের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র কত?
কত? কত?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ দিতে হবে না,
তাও দিতে হবে না, চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
অনলাইনে বুক করো, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চুয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি, প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেওয়া হবে, হেলমেট কভার সব দেওয়া হবে।
আড়াই হাজার ডিসকাউন্ট, তেল হেলমেট দেওয়া হবে।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে Pulsar one thirty five red colour,
Pulsar one thirty five হচ্ছে নেক্সট গাড়ি। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ
চলো এর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তিরিশ হাজার টাকায় one twenty five Pulsar.
ডিসকাউন্ট Pulsar.
Colour কন্ডিশনটা দেখিয়ে দাও, একদম চাঙ্গা।
নেক্সট রয়েছে Hero Glamour B S four,
Hero Glamour B S ফোরের গাড়ি আছে। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
কত? আটচল্লিশ,
চলো আটচল্লিশ হাজার দিতে হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, তেতাল্লিশ হাজার টাকা।
কত দিতে হবে? তেতাল্লিশ,
অনলাইনে বুক করো, আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, সরাসরি চল্লিশ হবে না?
চলো চল্লিশ হাজার টাকা করে দিলাম।
চল্লিশ,
চলো বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেবো, হেলমেট কভার সব দেওয়া হবে।
চল্লিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছ।
একদম একদম।
নেক্সট tvs ফিনিক্স
tvs ফিনিক্স, এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
চলো তাও দিতে হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ,
অনলাইনে বুক করো, আর দু হাজার টাকা কমিয়ে দেবো, আঠাশ হাজার টাকা।
আঠাশ,
আঠাশ হাজার টাকা দাও, হেলমেট কভার তেল নিয়ে বাড়ি যাও আরামে একদম।
নিয়ে যাও। নেক্সট এখানে
ডিসকভার মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ,
চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচিশ হাজার টাকা।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচিশ,
অনলাইনে বুক করো, আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তেইশ হাজার টাকায়।
আর দু হাজার ডিসকাউন্ট, তেইশ,
সঙ্গে বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট কভার ফ্রি, ইঞ্জিনের ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, সেলফ রেডিও গাড়ি, সেলফ রেডি গাড়ি আছে একদম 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 একদম।
সেলফ রেডি গাড়ি, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি,
আমাদের কাউন্টার থেকে দেখে নিয়ে যাবে, সেলফ রেডি, ইঞ্জিন সাউন্ড ছ মাস ওয়ারেন্টি দেবো। প্রত্যেকটা গাড়ির মধ্যে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি রইলো। যেগুলো দু হাজার ষোলো মানে ষোলো সতেরো পর্যন্ত গাড়ি আছে সেগুলো ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, আর যেগুলো হচ্ছে আঠারোর পর থেকে আছে প্রত্যেকটা গাড়ি এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
Engine warranty.
একদম একদম। নেক্সট আছে হন্ডা গাজিয়া।
তো নেক্সট গাজিয়া
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র, বিএস ফোরের গাড়ি আছে, এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ,
চল তাও দিতে হবে, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
কত দিতে হবে?
সাতচল্লিশ হাজার টাকা দাও।
সাতচল্লিশ,
অনলাইনে বুক করো, আর দু হাজার টাকা কম করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা দাও, হেলমেট নাও, কভার নাও, তেল নাও, বাড়ি চলে যাও শান্তিতে।
পঁয়তাল্লিশ।
একদম একদম।
আর এখান থেকে গাড়ি নিলে পেপার নিয়ে কোনো সমস্যা?
এক পেপার নিয়ে কোনো কথা হবে না, তুমি গাড়ি নেবে, তুমি চাইলেই হচ্ছে তুমি মানে মনে করলো গাড়ি নিয়ে যাবো সেদিনটা তো হবে না, নেক্সট ডে বললে আমি যেদিনকে বলবে তুমি সেদিনকে তুমি তোমার নিজের নামে করে নিতে পারবে, কোনো চাপ নেই।
মানে এখান থেকে গাড়ি নিলে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
একদম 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 কোনো সমস্যা নেই।
Honda Dio
Honda deo, এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
ডিএক্স মডেল কী দামে দিচ্ছে বলো?
হ্যাঁ একদম একদম। এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট,
চলো এর উপর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র কত?
কত?
আটান্ন হাজার টাকা।
আটান্ন,
অনলাইনে বুক করো, আরও দু হাজার টাকা কমিয়ে দাও, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, পঞ্চান্ন, ফাইনাল।
তাও দিতে হবে না, পঞ্চান্ন হাজার টাকায়। একদম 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 একদম। অনলাইনে বুক করো, পঞ্চান্ন হাজার টাকা নিয়ে নাও।
আর আসার পর তো অন টেবিল ডিসকাউন্ট হচ্ছে, রাজুদা রয়েছে মানে তো দিতেই হবে।
একদম একদম একদম।
ইয়ামাহা রেজেডার বিএস সিক্স
এটা দু হাজার চব্বিশেরই মডেল আছে, মাত্র ন মাস বয়স আছে গাড়িটা। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর
তো তাও দিতে হবে না, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বা
অনলাইনে বুক করো, আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
আর দু হাজার ডিসকাউন্ট,
আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সত্তর হাজার টাকা। অনলাইনে বুক করলে সত্তর হাজার টাকা, আর ডাইরেক্ট আসলে বাহাত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় ন মাসের
প্লাস সঙ্গে বাড়ি পর্যন্ত যাওয়া তেল দেওয়া হবে, হেলমেট কভার এগুলো রইলো, ঠিক আছে?
দেওয়া হবে।
একদম একদম
দাদা কালেকশনে তো আজকে আমরা প্রচুর গাড়ি দেখলাম, এছাড়া যদি কোনো গাড়ি কাস্টমার কোনো ডিমান্ড থাকে কি হবে?
একদম একদম একদম। আমাদের প্রচুর কালেকশন আছে, হান্ড্রেড প্লাস কালেকশন আছে, কিন্তু আমাদের সব তো এখানে জায়গা হয় না, তাই জন্য আমরা এখানে ওখানে বিভিন্ন জায়গায় রাখা হয়। আমাদের অন্য কাউন্টার আছে বা আমাদের মিডিলে আর একটা কাউন্টার, সেখানে সব ভিডিওগুলো আসবে।
সে ভিডিও তো আসবে
যেগুলো আপনাদের মানে ডিমান্ড আছে, যেগুলো এখানে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছ না, সেগুলো আমাদেরকে জানাবেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে। আমরা সেই গাড়িগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করবো, যদি পছন্দ হয় তো ওগুলো দিতে পারবো আমরা। একদম একদম একদম, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি
একদম, যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে এখান থেকে জোগাড় করা হবে, দু একদিন সময় দিলে এনে দেওয়া হবে, তাই তো?
দু একদিন কি যেদিনই বলবে সেদিনই করছি, সেদিন কাস্টমার যদি বলে আমাদের কাউন্টারে আসবে সেদিনই এনে এনে রেখে দেবো। আমাদের কাছে সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে।
তো চলো চলো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কালেকশন ভিডিও।
এই পর্যন্ত সমাপ্ত একদম।